হুট করেই বদলে গেল বাংলাদেশ। হলিউডের কোনো থ্রিলার মুভিকেও হার মানায় এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। কোটা সংস্কারের দাবি থেকে শুরু করে একটি সফল গণ অভ্যুত্থান, যা দিয়ে ছাত্ররা গড়েছে এক নতুন ইতিহাস। এক দফা দাবি আদায়ের পরও রাজপথ ছাড়েনি ছাত্ররা। নিজ নিজ উদ্যোগে করছে দেশের সংস্কার। প্রতিবাদের ভাষা হিসেবে তারা বেছে নিয়েছে দেয়ালচিত্র এবং গ্রাফিতি। চলুন জেনে আসি দেশ সংস্কারের নতুন ভাবনা নিয়ে তরুণদের ভাবনা।
যেহেতু আসলে আর কোনো মাধ্যম ছিল না ভাষা প্রকাশের, আমরা মনে করেছি যে ব্যানার হতে পারে, সেটা ফেস্টুন হতে পারে, সেটা হতে পারে ওয়াল।
হুম হুম।
তো এই তিন চারটা মাধ্যম এই মিডিয়া ইউজ করে আমরা আসলে আমাদের প্রতিবাদের ভাষায় আঁকাআঁকি শুরু করি।
ওকে।
এখন আসলে প্রতিবাদের ভাষাটা একটু চেঞ্জ হয়েছে, যেহেতু আমরা জয়ী হয়েছি বলতে গেলে আন্দোলনে।
হুম
তো এরপরে আসলে এই তো এখন এখন আমরা আমাদের যেই দাবি, বা অনেকের দাবি থাকে না যে পশু পাখিগুলোকে আসলে আমরা একটু সচেতন হই, রাস্তায় কুকুরদের জন্য আসলে প্রতিবাদ করা উচিত।
হুম
যারা আছি সব আমার বন্ধুরা, এলাকার ফ্রেন্ড, এমনকি একটা জায়গায় আড্ডা দিচ্ছি একসাথে, এরকম অনেকেই আছে। তো সবাই আমরা একসাথে ডিসিশন নিয়েছি যে আমরা আসলে দেশের জন্য এই জিনিসটা করতে চাই।
হুম।
এন্ড এটা আমরা সেলফ ফান্ডেড, এখন পর্যন্ত কোনো অর্গানাইজেশনের স্পন্সর্ড এখন পর্যন্ত আমরা পাইনি, এন্ড আমরা এক্সপেক্টও করি না।
আমি সৈয়দ নাফিস, আমি একজন শিল্পী, আমি গানও করি এবং প্রফেশনাল ছবিও আঁকি। আমার এই মুহূর্তে সবচেয়ে বেশি যেটা মনে হচ্ছে যে এই আন্দোলন আসলে কোন দিকে গেল, তার থেকে বড় বিষয় আসলে আমরা এই সবকিছু শেষে কি পেলাম এবং প্রাপ্তি নিয়ে আসলে আমরা সেটার প্রতি কতটুকু যত্নশীল তা তো জানি না।
রাইট।
আমরা শিল্পী হিসেবে এই দেয়ালের এই কাজটাই হয়তো অন্য কারো হয়ে অনেক সময় করি, আমাদের নিজের মনের অভিব্যক্তি হয়তো অনেক সময় সঠিকভাবে প্রকাশ করে উঠতে পারি না।
হুম হুম
শিল্পী হিসেবে আমার কাছে যেটা মনে হয় যে আসলে শিল্পের প্রথম কাজ হচ্ছে ভাষায় প্রকাশ করা। এই জন্য আমরা বিভিন্ন মাধ্যমে প্রকাশ করি, অভিনয় করে, গান গেয়ে, ছবি এঁকে।
হুম
যেহেতু আমি একের অধিক শিল্পের সাথে জড়িত এবং যেহেতু সে কারণে আমি ভালোবাসা পেয়েছি দেশের নাগরিক হিসেবে, শুধুমাত্র গান দিয়ে নয়, ছবি এঁকে বা দেয়ালি কাজে কাজটা করে আমি পরিচিত, সে কাজের মাধ্যমে আমি আমার একটা বক্তব্য আমাদের এই নতুন তরুণ সমাজের হয়ে রেখে যেতে চাই। আমি এই আন্দোলন সফল হওয়ার পর প্রথম কথাটা বলেছি, আমরা আসলে তরুণ সমাজ সবচেয়ে বেশি এই সমাজে আসলে আবদ্ধ ছিলাম পরিবারের কাছে, কারণ তারাই বোধহয় আমাদেরকে আসলে আমাদের মনের কথা ঠিক মতো বলতে দেননি। তারই ধারাবাহিকতায় আমাদের ওই অভ্যাসটা যাতে হয়ে না যায়, আমরা একটা সাফল্য অর্জন করেছি।
হুম।
এই মুহূর্তে পরিবারের আসলে দোটানা যে ব্যাপারটা, এটাও তো থাকবে, তারা তো আসলে ভয় পায়। সে জায়গা থেকে আমরা শিল্পীরা তো এমনি রেবেলিয়াস, খুব একটা বাবা মার কথা শুনি না, তবে এবার অবাধ্য হলেও মানুষকে বাধ্য করছে কিছু ভালো কথা বা ভালো মেসেজ আমাদের মাধ্যমে তাদের ভেতরে পৌঁছে দেবার বা তারা যাতে গ্রহণ করে। তার মধ্যে তো আসলে আমাদের পরিবারও পড়ে, বাধা তো দেবেই। আশাবোধ করি তারাও আমাদের সাথে একই সুরে তাল মিলিয়ে একসময় এই বিপ্লবটাকে আসলে সাধুবাদ জানাবে।
আসলে আমরা দেয়ালটাকে রাঙাবো এখন যেটা বর্তমান ইস্যু, যেটা আমরা বর্তমান ইস্যু নিয়েই লিখবো। দেয়াল পেন্টিং এর আসলে থিমটাই তো এটা। যখন যেটা ইস্যু তখন সেটা অনেক কিছু থাকে আমাদের মনের ভিতরে থাকে, কিন্তু ওটা আমরা প্রকাশ করতে পারি না।
হ্যাঁ হ্যাঁ।
এটা স্টুডেন্টদের নিজস্ব উদ্যোগে হচ্ছে, তো ওখানে স্টুডেন্টরা, স্টুডেন্টদের ফ্রেন্ডসরা, কলিগরা সবাই চলে আসছে। অনেক অনেক ধরনের কথা, অনেক ধরনের চিন্তা আসবে। অবশ্যই আমরা স্বাধীন দেশে স্বাধীন চিন্তার মালিক, আমরা ভালোকে ভালো বলবো, মন্দকে মন্দ বলবো, কিন্তু ভালো এবং মন্দ বলার আগে আসল জ্ঞানটা আসলে অর্জন করব, জানবো নিজের মতো করে, বায়াসড হয়ে না, তারপরে আমরা নিজের মতো ডিসিশন নিব।